সমস্ত শ্রোতা বন্ধু ও আমার প্রিয় শিক্ষার্থীদের প্রতি রইল আমার Total study Bangla চ্যানেলের পক্ষ থেকে আগাম 26শে সেপ্টেম্বর পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মজয়ন্তীর শুভেচ্ছা ভালোবাসা। আজকে আমি আবারও তোমাদের জন্য উপস্থাপন করছি বিদ্যাসাগর জন্মজয়ন্তী উপলক্ষে একটি সহজ সরল অতি সংক্ষিপ্ত বক্তব্য। অবশ্যই তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে শেয়ারের মধ্য দিয়ে বন্ধুদের শুনতে সাহায্য করে দেবে। শুরু করছি আমি বিদ্যাসাগর জয়ন্তী সম্পর্কিত সহজ সরল বক্তব্য। বাঙালি জাতি যখন পরাধীনতা, কুসংস্কার ও অজ্ঞতায় জীবনের স্রোত হারিয়ে অচল অসাড়, তখন এই বঙ্গমাতার কোমল মৃত্তিকার কোলে জন্ম নিলেন এক উজ্জ্বল জ্যোতিষ্ক পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তাঁর জ্যোতির্ময় আলোক শিখায় বাংলা তথা ভারতবর্ষের মানুষ জীবনের দিশা খুঁজে পেয়েছিল। তাই তো বাংলা তথা ভারতবর্ষের মানুষ তাকে হৃদয় সিংহাসনে বসিয়ে ভক্তির অঞ্জলি অর্পণ করে। আজ 26শে সেপ্টেম্বর এমনই একটি পবিত্রতম দিন, যেদিন জন্ম নিয়েছিলেন বীর সিংহের সিংহ শিশু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। দেশের প্রতিটি প্রান্তে প্রান্তে তার জন্মজয়ন্তী পালিত হচ্ছে, আমাদের স্কুলেও পালিত হচ্ছে বিদ্যাসাগর জয়ন্তী। আমি এই পবিত্র দিনে পবিত্র উৎসবে সামিল হতে পেরে ও কিছু বলতে পেরে ধন্য হয়েছি। প্রথমে ভক্তিপূর্ণ প্রণাম জানাই বিদ্যাসাগরের আবক্ষ মূর্তির শ্রীচরণে, নমস্কার জানাই সভায় উপস্থিত শিক্ষক শিক্ষিকা তথা সভ্যমণ্ডলীদের, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই আমার সহপাঠী ও ছোট ছোট ভাই বোনেদের। 1820 খ্রিস্টাব্দে 26শে সেপ্টেম্বর পশ্চিম মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্ম হয়। চরম দারিদ্রতার সঙ্গে লড়াই করে তিনি বিদ্যাসাগরে পরিণত হয়েছিলেন। দরিদ্র মানুষের প্রতি অসীম সহানুভূতি ও তাঁর দান তাকে পরিণত করেছে দয়ার সাগরে। আবার তার অসীম করুণা তাকে পরিণত করেছে করুণার সিন্ধুতে। 19 শতকে কুসংস্কারে পরিপূর্ণ হিন্দু সমাজকে মুক্ত করার জন্য এগিয়ে এসেছিলেন পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
আজ বাংলায় যে নারী শিক্ষার প্রগতি ছড়িয়ে পড়েছে তা তাঁরই অবদান। আমরা যে বর্ণ পরিচয়ের মধ্য দিয়ে শিক্ষার সূচনা করেছিলাম সেটিও তার সৃষ্টি। বেশিরভাগ বাংলা সাহিত্য লেখা হতো পদ্যে, তিনিই প্রথম দেখিয়েছিলেন ভাষার মধ্য দিয়ে বক্তব্যকে কিভাবে সহজ সরল সুন্দরভাবে ব্যক্ত করা যায়। তার হাত ধরেই বাংলা গদ্য পরিপূর্ণতা লাভ করেছে। তার পূর্বে বাংলা গদ্যের সূচনা হলেও গদ্যের কলা নৈপুণ্যের অলঙ্কার ছিল না। তিনিই সেই কাজটি সুসম্পন্ন করেছিলেন। তৎকালীন হিন্দু সমাজের ভিতরে যে প্রথম ও প্রধান সমস্যা ছিল বিধবাদের পুনর্বাসন তথা সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনা, আর তার জন্য বিধবা বিবাহ প্রথা চালু করেন, কৌলিন্য প্রথাকে চিরতরে উৎপাটিত করেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর একজন কোমল প্রাণের মানুষ ছিলেন, যার ধ্যান জ্ঞান সবই ছিল মানব হিতৈষীর কাজে। ধর্মীয় গোঁড়ামি তাকে আটকাতে পারেনি। তিনি নতুনকে স্বাগত জানাতেন, মানুষের কল্যাণের জন্যই সর্বদা নিবেদিত ছিলেন। অথচ মানুষের সমাজ থেকে তিনি পেয়েছেন পদে পদে আঘাত। এই সমাজ তাকে কিছু দিতে পারেনি। তাই তো আজকের সমাজ নানা দিক থেকে কলুষিত। খুন, ধর্ষণ, রাহাজানি, ধর্মের নামে নষ্টামি, রাজনীতির নামে নোংরামি চলেছে প্রতিনিয়ত। তাই আজকের দিনে দাঁড়িয়ে বিদ্যাসাগরের আদর্শ প্রতিক্ষণে ক্ষণে প্রাসঙ্গিক হয়ে উঠেছে। আমাদের উচিত তার আদর্শকে পাথেয় করে সমাজ থেকে সমস্ত জঞ্জাল দূরীভূত করতে হবে, তবেই তার প্রতি শ্রদ্ধাঞ্জলি সার্থক হবে। তো শ্রোতা বন্ধুরা ও আমার প্রিয় শিক্ষার্থীরা, এইভাবে তোমাদের সামনে বিদ্যাসাগর জয়ন্তী উপলক্ষে একটি সহজ সরল অতি সংক্ষিপ্ত বক্তব্য উপস্থাপন করলাম। অবশ্যই তোমাদের ভালো লাগবে এইটুকু আশা রেখে আজকের ভিডিও শেষ করলাম। ধন্যবাদ।